জি
15 স্পিকার কমের ভিতরে, এটা কিন্তু মাত্র আপনার 1400 টাকা পার পিস। 10 ইঞ্চি স্পিকার, খুবই অসাধারণ স্পিকার, আপনার ওই যে 156 ম্যাগনেটের, এটা মাত্র 1300 টাকা পার পিস।
ভাই, বাসা বাড়ির জন্য এই স্পিকারটার রেটটা কত হবে ভাইয়া?
এটা হলো মাত্র 1800 টাকা। 15 ইঞ্চি স্পিকার, এটা হলো 3000 টাকা। এটা হলো আপনার মাত্র 3500 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে আমরা যে সবে চলে এসেছি চাচা ভাতিজা সাউন্ড বক্সের দোকানে। এখান থেকে কিন্তু আপনার সকল ধরনের কিন্তু সাউন্ড বক্সের এ টু জেড আইটেম কিন্তু পেয়ে যাবেন। আর যারা বাসা বাড়ির জন্য সাউন্ড বক্স খুঁজছেন বা কমেন্ট করেছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। ভাই, বাসা বাড়ির জন্য এই স্পিকারটার রেটটা কত হবে ভাইয়া?
এটা হলো মাত্র 1800 টাকা জ্যাকেট সহ।
বাসা বাড়ির জন্য মাত্র 1800 টাকা স্পিকার, জ্যাকেট সহ।
জি জি,
ভাই জ্যাকেটটা অনেক সুন্দর ভাই, এই জ্যাকেটটা বর্তমানে ভালো চলতেছে নাকি?
এটা হ্যাঁ ওয়াটার প্রুফ জ্যাকেট, এটা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এটা কয় ইঞ্চি স্পিকার হবে ভাই?
এটা 12 ইঞ্চি স্পিকার, এক পিস করে 12 ইঞ্চি স্পিকার।
12 ইঞ্চি, মাত্র 1800 টাকা।
জি, এটা 15 ইঞ্চি স্পিকার, এটা হলো 3000 টাকা বডি।
আর এই পাশে যেটা আছে ভাইয়া 3000 টাকা দিয়ে, মানে চায়না নেট দিয়ে 3000 টাকা।
হ্যাঁ, চায়না নেট, এটা কিন্তু চায়না নেট। হ্যাঁ হ্যাঁ
আবার জিআর কি কাভার সহ মাত্র 3000 টাকায় 15 ইঞ্চি স্পিকার জোড়া।
হ্যাঁ, কাভার সহ।
এটা তো দুই পিস থাকে নাকি?
না, এটা সিঙ্গেল পিস বলতেছি, সিঙ্গেল।
সিঙ্গেল পিস। আর এই পাশে যেটা আছে এটা
এটা হলো আপনার মাত্র 3500 টাকা পিস। হ্যাঁ, এটা হলো, এটা হ্যাঁ, এটা 15 speaker single cutting.
3500 টাকায় সাউন্ড বক্স পেয়ে যাবেন নাকি ভাইয়া? 15 speaker single cutting.
হ্যাঁ,
আর ভাই তার পাশাপাশি এছাড়া ভাই 15 ইঞ্চি স্পিকারের ক্যাবিনেট আছে।
15, এটা 15-র ছোট মালটা।
এইটা এটা কি মাল ভাই? ছোট মালটা, এটার রেটটা কত হবে?
হ্যাঁ, এটা আপনার এই যে 3000 টাকা পার পিস যেটা।
3000 টাকা। আর এই যে যেটা এটা
এটা হলো আপনার 12 ডাবল কাটিং, এটা হলো আপনার 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। তার পাশে ভাই এটা কি মাল?
এটা হলো 15-র মাল, আপনার খারাপ বডি ইবি মাল। হ্যাঁ, এটা হলো জেবিএল এর, আপনার এগুলা হলো আপনার জোড়া হলো 16,500 টাকা জিন্স জ্যাকেট দিয়ে।
16,500 টাকা করে
হ্যাঁ, আর এখানে আছে আবার এই যে ইবি মাল, ইবি কাটিং এর ইবি অরিজিনাল মাল, এটা আপনার সেম অরিজিনাল ক্যাটাগরি, গর্জন প্লাই লাল বোর্ডের, এটাও আপনার জিন্স জ্যাকেট দিয়ে পড়বে 16,500 টাকা জোড়া।
ইভি 16,500 টাকা করে। ভাই বেশ একটা ছাপ আছে ভাই,
হ্যাঁ, এটা সাপ মাল, এটা আপনার সাবের বডি আপনার জিন্স জ্যাকেট সহ পড়বে মাত্র 26,000 টাকা জোড়া।
26,000 টাকা করে জোড়া।
জি,
জি ভাইয়া, তার পাশে ওই পাশে আমরা 18 ইঞ্চি কিছু মাল দেখবো ভাইয়া। জি ভাইয়া, 18 ইঞ্চি মাল দেখছি, এটা কত ভাইয়া?
আর 18-র বইয়ে মাল আছে আপনার, এটা মাত্র 22,500 টাকা জোড়া।
22,500 টাকা।
জি, মাত্র 22,500 টাকা জোড়া।
জি ভাইয়া, আর তার পাশে যেটা আছে 18 ইঞ্চি ভাই,
18 ক্যাকটিন এটা আছে আপনার মাত্র এটাও 22,500 টাকা জোড়া,
এটা কত হয়েছেন?
22,500 টাকা জোড়া।
22,500 টাকা করে জোড়া ভাইয়া। আর এই পাশে যে আরেকটা আছে যে
এটা আপনার এই যে আরসি এবার আছে, এই বইয়ের আছে 16,500 টাকা জোড়া জোড়া।
জি, মানে 16,500 টাকা।
হ্যাঁ, জিন্স জ্যাকেট সহ।
ভাই আমাদের কিছু স্পিকারের কিছু কালেকশন দেখান আজকে ভাই।
তারপর হ্যাঁ,
সর্বনিম্ন ভাই ছোট রেট থেকে শুরু করেন ভাই আজকে।
সর্বনিম্ন ছোটোর ভিতর আপনার কমের ভিতর আছে জেবিএল মাল, এই যে 10 ইঞ্চি স্পিকার, খুবই অসাধারণ স্পিকার, আপনার এই যে 156 ম্যাগনেটের, এটা মাত্র 1300 টাকা পার পিস, মাত্র 1300 টাকা পার পিস।
1300 টাকা করে পার পিস। জি,
তারপর ছোটোর ভিতরে এই যে আবার আছে পিওডিও আছে, এটা কিন্তু 10 ইঞ্চি স্পিকার, এটাও খুবই ভালো মানের স্পিকার, এটা মাত্র আপনার 1750 টাকা পার পিস, মাত্র 1750 টাকা পার পিস।
পিওডিও 1750 টাকা। আর এই যে এই পাশে যেটি আছে ভাই, এটি
এটি হলো জেবিএল এর, এটা আপনার এই জেবিএল এর কমের ভিতরে 15 স্পিকার, 15 স্পিকার কমের ভিতরে, এটা কিন্তু মাত্র আপনার 1400 টাকা পার পিস।
15 ইঞ্চি। জি, 1400 টাকা জেবিএল স্পিকার।
হ্যাঁ, 1400 টাকা জেবিএল স্পিকার।
আর নিচে যেটা রয়েছে
আর নিচের ওটাও জেবিএল এর, এটাও আপনার এটা মাত্র 2000 টাকা পার পিস, এটা 156 ম্যাগনেটের।
জি
হ্যাঁ, এটা মাত্র আপনার 2000 টাকা পার পিস।
2000 টাকা। ভাই তারপর 15 ইঞ্চি মধ্যে একটু ভালো দেখায়
15 ইঞ্চির ভিতরে ভাই এই যে আরসিএফ এর আছে আপনার জ্যাক ডেনি, হ্যাঁ, এটি আপনার এই 8500 টাকা।
জ্যাকডেনি। জি
এই যে সাউন্ড ইয়ের আপনার এই যে নিউডিয়ামের আছে, এটা 10,500 টাকা পার পিস। তারপর এটা আছে আপনার 8500 টাকা পার পিস।
জি, তারপর এটা
জেবিএল আছে 6500 টাকা পার পিস।
জি ভাইয়া, তারপরে এই পাশে একটা আছে এনআরএ,
তারপরে এনআর আছে, এনআরের আছে আপনার এটা আপনার 9500 টাকা পার পিস। তারপরে এখানে আপনার আছে যে আই সাউন্ডের স্পিকার আছে আপনার, এটা হইলো 9500 টাকা পার পিস। আর তারপরে যে ক্যাপসন আছে, ক্যাপসনের কিন্তু এটা আপনার অরিজিনাল স্পিকার ক্যাপসনের, এটা পড়বে আপনার 9500 টাকা পার পিস, 9500 টাকা পার পিস। ক্যাকটিনের স্পিকার, এটা 9500 টাকা পার পিস। সব অরিজিনাল স্পিকার, খুবই উন্নত মানের স্পিকার। আপনার যে এনআরের 18 আছে আপনার 11,500 টাকা পার পিস।
তারপর 18 ইঞ্চি নাকি?
তারপরে এই যে এখানে আছে টার্বো 18, এটা আপনার 11,500 টাকা পার পিস।
জি, আর এই পাশে যেটা আছে এটা ভাই
হ্যাঁ, এটা আপনার 18 স্পিকার আরসিএফ এর, এটা আপনার পড়বে 8500 টাকা মাত্র, 8500 টাকা 18 স্পিকার।
জি 8500 টাকা। আর এইটা ক্যাপশনে
এটা হ্যাঁ, এটা হলো আপনার লাইনার কোম্পানির স্পিকার, এটা পড়বে আপনার 11,500 টাকা পার পিস।
জি এটা
একটা আছে এটা আরসিএফ এর 18, এটা পড়বে আপনার 9000 টাকা পার পিস।
ভাই এখানে যে পারকান দেখতেছি ভাই, পারকানের রেট এটা কি কিরকম করে ভাইয়া?
হ্যাঁ, পারগান আপনার ম্যাক্সের পারগান আছে আপনার মাত্র মাত্র 3500 টাকা পার পিস।
3500 টাকা করে পার পিস।
জি
ভাই এছাড়াও তো ভাই এখানে অনেকগুলো মিক্সার আছে ভাই, এটা কি মিক্সার ভাই?
হ্যাঁ, এটা ইয়ামাহা মিক্সার আপনার 12 চ্যানেলের মিক্সার, মাত্র 8500 টাকা পার পিস।
8500 টাকা।
হ্যাঁ, তারপর আছে ক্যাকটিনের মিক্সার আছে, ক্যাকটিনের মিক্সার আপনার 18,500 টাকা, এটা 16 চ্যানেলের ক্যাকটিনের। তারপরে এখানে আছে এমপ্লিফায়ার সহ মিক্সার 15,500 টাকা। আই সাউন্ডের মিক্সার আছে 6 চ্যানেলের মাত্র 10,000 টাকা। আপনার ইয়ামাহা আছে এটা আপনার 8,500 টাকা। মেকে আছে 39,000 টাকা, 24 চ্যানেল ডাবল ভয়েস প্রসেসর।
জি
তারপর ডিজে প্লাস আছে 12 চ্যানেলের ডাবল ভয়েস প্রসেসর মাত্র 26,000 টাকা।
এখান থেকে অনেকগুলো ক্রসওভার আছে, সব ধরনের ক্রসওভার আছে।
ক্রসওভার আছে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন ধরনের ক্রসওভার আছে, যার যেটা লাগে যেরকম লাগে সব ধরনের অরিজিনাল ক্রসওভার আছে আমাদের কাছে। মাইক্রোফোনের আইটেম আছে, যে কোনো মাইক্রোফোন নিতে পারবেন, যে কোনো মাইক্রোফোনের আইটেম আছে, যার যেটা লাগে।
তো ভিউয়ার্স, এই সাউন্ড বক্সের দোকানে সব ধরনের কিন্তু আপনি আইটেম পেয়ে যাবেন, শুধুমাত্র ফোন দিয়ে জিজ্ঞেস করেন। ভাই ফগ মেশিনটা কত ভাইয়া? 900
এটা 900 ওয়াট আপনার মাত্র 4800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আর এই যে ছোটো যে মিক্সার আছে একটা
ছোট মিক্সচার আছে, এটা আপনার মাত্র 6500 টাকা।
6500 টাকা। আর এই যে জেটিএস মাইক্রোফোন এটি কত?
কটলেস মাইক জেটিএস মাইক্রোফোন আছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। আর এখানে আপনার আছে যে কর্ডলেস মাইক্রোফোন
কটলেস মাইক্রোফোন এটা আছে 5000 টাকা।
5000 টাকা করে।
জি,
তা ভাইয়া আর এই যে এখান থেকে যে আর একটা দেখতেছি ডিজি প্লাসের মিক্সার, জি।
ডিজে প্লাস আর চ্যানেল, এটা মাত্র 15,000 টাকা এটা।
আর এমপি ফায়ার এই যে 4080
হ্যাঁ, 4080 নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 31,500 টাকা। আর ডেল্টা নিতে পারবেন মাত্র 42,000 টাকা। হ্যাঁ, অরিজিনাল ডেল্টা 9001।
42,000 টাকা। তো ভাই আপনার দোকানে আসতে হয় কীভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকানে আসতে হলে আপনার এটা হলো সদরঘাটের পাশে মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, চাচা ভাতিজা sound system and cover house. আমাদের কিন্তু নিজস্ব কভারের কারখানা আছে, চাচা ভাতিজা কভার হাউস। তো এটা দোকান নং B73। এটা হলো সদরঘাটের পাশেই মুন কমপ্লেক্স, মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডের দোকান নং B73, চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন আপনাদের দেখাতে পারলাম না। যারা মাল নিতে ইচ্ছুক রয়েছেন আসন্ন দুর্গাপুজো উপলক্ষে তারা কিন্তু অতি দ্রুতই কিন্তু চলে আসবেন, যেহেতু বেশি আর সময় নেই, তাহলে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন। আর যারা বাসা বাড়ি বা জন্য বা ছোটো মণ্ডপ রয়েছে তাদের জন্য কিন্তু এই ছোটোগুলো কিন্তু আপনি নিয়ে কিন্তু অল্প দামে কিন্তু নিতে পারবেন।